হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজ আমার বাড়িতে ঠাকুরের কাজ চলছে। তোমরা জানো সবাই আমি ঠাকুরের কাজ করি, ওয়াল পেন্টিংয়ের কাজও করি, সেটা তোমরা ভালো করেই জানো। কিন্তু আমার বেসিক যে কাজটা রয়েছে বাড়িতে সেটা হচ্ছে আমাদের ঠাকুরের কাজ, প্রতিমা শিল্পী আমরা। তাই আজ আমি কালী ঠাকুরের কিছু কাজ, কিছু আঁকার কাজ পুরো কমপ্লিট ফিটিংস আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ ভিডিওগুলো আমি একাই করছিলাম আর ভিডিওগুলো করার খুবই চাপ ছিল আমার, কারণ একা ভিডিও করা, কাজ করার সমস্যা হচ্ছিলো, জায়গাটা খুবই শর্ট ছিল ওখানে, এই কম জায়গার মধ্যে ভিডিও করাটা খুবই চাপের। আজ আমি চোখের কাজ করছি, কারণ আমাদের কাছে আজ খুবই চাপের কাজ চলছে। কারণ চব্বিশ ঘন্টার মধ্যে এই পাঁচটা কালী ঠাকুরের প্রতিমা আমাদের কমপ্লিট করতে হবে। আমি, আমার ভাই আর বাবা দুজনেই, তিনজনে কাজ করছি। কারণ তোমরা সবাই জানো বর্ষার কারণে আমাদের ঠাকুরগুলো শুকনো হয়নি, তাই অনেকটা টাইম চলে গেছে ওখানে। তাই আমরা খুব কম টাইমের মধ্যেই এই ঠাকুরগুলো আমাদের কমপ্লিট করতে হবে এবং তারই ফাঁকে কিছুটা ভিডিও বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। অবশ্যই সাপোর্ট করবেন আমাকে আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার এই চোখের কাজ আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং সবাই শেয়ার করবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজ সকাল থেকেই কাজ করছি, সকাল থেকেই কাজ চলছে। আমার ভাই রাত রাত থেকে কাজ কমপ্লিট করে রেখেছিল রঙের, তাই সকাল থেকে আমি কাজ পেয়েছি। এই কাজটির নিয়ম হলো প্রথমে বডি কালার হয়ে যায়। বডি কালার করার পরে মুখটা, মুখের যে কাজটা হচ্ছে ওখানে সাদা রং থাকে, ওখানে লাল রঙের চোখ আঁকার পর এই ঠাকুরগুলো লাল রঙের চোখ হয়। লাল রঙের দিয়ে চোখ কমপ্লিট করার পর তারপরে এই কালোর কালো দিয়ে সাইডগুলো কাটা হয়। আপনারা ভিডিওটি দেখুন, স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। অবশ্যই দেখতে দেখে বুঝতে পারবেন যে কিভাবে হচ্ছে, কারণ অনেকে ফার্স্ট টাইম বুঝবে যে সাদা রঙের উপরে কালো কি। কারণ এই যে কাজটি এখন চলছে, কাজ চোখের কাজ কমপ্লিটের পর বডি কালারটিকে আস্তে আস্তে কাটা হচ্ছে। খুব সাবধানে এই কাজটি করতে হয়। আমি ভিডিওটি স্পিড করেছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আর ভিডিওটি আমি কখনো লম্বে করে ফেলেছি, কখনো আড়ি করে ফেলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ সঠিক করতে পারিনি। চোখের কাজটি প্রথমে লালের লাল রং দিয়ে কাজ কমপ্লিট করার পর তারপরে ব্ল্যাক রং ইউজ করতে হয়। কালো রং দিয়ে পুরোটা পরিষ্কার করে কাটতে হয়, তারপরে মেন ফিনিশিং হয়। কাজটি খুবই চাপের, কারণ একটু মিস্টেক হয়ে গেলে কাজটি আর কমপ্লিট হবে না। এইখানে দেখতে পাবেন যে কাজটি কমপ্লিট হয়েছে, কারণ এর ফাঁকে আমি ভিডিও করতে পারিনি। এবারে দেখতে পেয়েছেন যে পুরোটা কালো হয়ে গিয়েছে এবং গয়নাও পরানো হয়ে গিয়েছে। অবশ্যই দেখুন কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কিছু আমি বলছি না, আপনারা কাজটি দেখুন, দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন।